কিভাবে WORK UP JOB ওয়েবসাইট ব্যবহার করে আয় করা যায়? সম্মানিত শ্রোতারা, আজকের এই আলোচনায় আমি আপনাদের সামনে WORK UP JOB নামক ওয়েবসাইটটি ব্যবহার করে কিভাবে ঘরে বসে আয় করা যায় তা বিস্তারিতভাবে তুলে ধরব। বর্তমান যুগে অনলাইনে আয় করা অনেক সহজ হয়ে গেছে, আর WORK UP JOB হল এমন একটি প্ল্যাটফর্ম যা আপনাকে এই সুযোগটি দিচ্ছে। WORK UP JOB কি? WORK UP JOB একটি অনলাইন ফ্রিল্যান্সিং ও মাইক্রোজব প্ল্যাটফর্ম। এটি এমন একটি ওয়েবসাইট যেখানে আপনি বিভিন্ন সহজ এবং জটিল কাজ সম্পন্ন করে অর্থ উপার্জন করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়, যেমন share and earn, microjob, video দেখা, স্পিন হুইল খেলা এবং আরও অনেক কিছু। WORK UP জবে যেসব কাজ পাওয়া যায়: এক, শেয়ার অ্যান্ড আর্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ নির্দিষ্ট লিঙ্ক শেয়ার করে অর্থ উপার্জন করা। প্রতিটি শেয়ার বা রেফারেলের মাধ্যমে কমিশন পাওয়া যায়। দুই, মাইক্রোজবস মাইক্রোজবস ছোট ছোট কাজ যেমন email verification, data entry, review লেখা, অ্যাপ ডাউনলোড ইত্যাদি। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট পেমেন্ট দেওয়া হয়। তিন, স্পিন হুইল। প্রতিদিন স্পিন হুইল ঘুরিয়ে পয়েন্ট বা অর্থ উপার্জন করা যায়। এটি বেশ মজাদার এবং ঝুঁকিমুক্ত। চার, ইউটিউব ভিডিও দেখা। নির্দিষ্ট ভিডিও দেখার জন্য অর্থ প্রদান করা হয়। ভিডিও দেখা সম্পন্ন হলে আপনার অ্যাকাউন্টে পয়েন্ট যুক্ত হবে। পাঁচ, জিমেইল বিক্রি করা। আপনার পুরনো বা নতুন জিমেইল অ্যাকাউন্ট বিক্রি করতে পারেন। তবে এটি করার সময় সতর্ক থাকতে হবে এবং ওয়েবসাইটের গাইডলাইন মানতে হবে। ছয়, রেফারেল প্রোগ্রাম। নতুন ব্যবহারকারীকে রেফার করে আয় করা। প্রতিটি সফল রেফারেলের জন্য নির্দিষ্ট কমিশন। সাত, গবেষণা এবং জরিপ সার্ভেস। বিভিন্ন কোম্পানির জরিপ পূরণ করে অর্থ উপার্জন। আট, ডিজিটাল পণ্য বিক্রি। ইবুক, ডিজাইন ফাইল, টেমপ্লেট ইত্যাদি ডিজিটাল পণ্য বিক্রি করা। নয়, বিজ্ঞাপন দেখা। ওয়েবসাইটে বা অ্যাপে নির্দিষ্ট বিজ্ঞাপন দেখে পয়েন্ট বা টাকা অর্জন। কাজ শুরু করার ধাপসমূহ। ধাপ এক, অ্যাকাউন্ট তৈরি করুন। WORK UP JOB ওয়েবসাইটে একটি প্রোফাইল খুলুন। নিজের তথ্য সঠিকভাবে প্রদান করুন। পেমেন্ট মাধ্যম পেপ্যাল, বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে সেট করুন। ধাপ দুই, পছন্দসই কাজ বেছে নিন। বিভিন্ন ক্যাটেগরি থেকে আপনার দক্ষতার সাথে মানানসই কাজ বেছে নিন, যেমন মাইক্রোজবস, ভিডিও দেখা বা শেয়ার অ্যান্ড আর্ন। ধাপ তিন, কাজ সম্পন্ন করুন। নির্ধারিত সময়ে ক্লায়েন্টের নির্দেশনা অনুযায়ী কাজ শেষ করুন। কাজ ভালোভাবে সম্পন্ন করলে ক্লায়েন্টের কাছ থেকে ইতিবাচক রিভিউ পাবেন। ধাপ চার, পেমেন্ট গ্রহণ করুন। কাজ সফলভাবে সম্পন্ন করার পর পেমেন্ট আপনার অ্যাকাউন্টে জমা হবে। সাধারণত পেপ্যাল, বিকাশ, নগদ বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা উত্তোলন করা যায়। সফল হতে যা প্রয়োজন।
এক, নিজের দক্ষতার সঠিক ব্যবহার। দুই, প্রতিদিন নির্ধারিত সময় ধরে কাজ করা। তিন, সময়মতো কাজ জমা দেওয়া। চার, ওয়েবসাইটের নিয়মকানুন মেনে চলা। পাঁচ, রেফারেল প্রোগ্রামে সক্রিয় হওয়া। কেন WORK UP JOB ব্যবহার করবেন? সহজ কাজ এবং দ্রুত আয়ের সুযোগ। ঝুঁকিমুক্ত এবং বৈধ প্ল্যাটফর্ম। ঘরে বসে আয় করার দারুণ উপায়। পেমেন্ট দ্রুত এবং নির্ভরযোগ্য। WORK UP JOB একটি অসাধারণ প্ল্যাটফর্ম যা আপনাকে ঘরে বসে বিভিন্ন ছোট এবং বড় কাজের মাধ্যমে আয়ের সুযোগ করে দেয়। সঠিকভাবে এই প্ল্যাটফর্মটি ব্যবহার করলে এটি হতে পারে আপনার আয়ের একটি নির্ভরযোগ্য মাধ্যম। তাই সময় নষ্ট না করে আজই WORK UP জবে যুক্ত হয়ে কাজ শুরু করুন। ধন্যবাদ।